আজকের মিটিং শেষে সন্ধ্যার পরে এই হিসাবটা আপনারা ক্লিয়ার পেয়ে যাবেন। আর একটা বিষয়, আপনারা অনেকেই কিন্তু বলেছেন যে আমরা এই হিসাবের টাকা নিয়ে এখানে কোনো গরমিল আছে কিনা। ইনশাল্লাহ কেউ কোনো টেনশন করবে না এই টাকাটা নিয়ে। আমরা এখানে যারা আছি এই টাকা একটা টাকাও এখান থেকে তছরূপ হবে না। নির্ভয়ে নির্দ্বিধায় সবাই এখানে টাকা ফান্ডে জমা রাখতে পারেন, কোনো কারো সমস্যা নাই। আর আমাদের যেহেতু আইন সম্পাদক বলছে যে ক্যাশটা থাকবে যৌথ অ্যাকাউন্টে, 6 সদস্য বিশিষ্ট একটা অ্যাকাউন্ট হবে, 6 সদস্য বিশিষ্ট যৌথ অ্যাকাউন্ট, যাতে করে আপনাদের টাকা কেউ হাত দিতে পারবে না ভাই, এটা নিশ্চিত রাখেন। আর নির্ভয়ে টাকা দেন, কোনো সমস্যা নাই, সমস্ত টাকার গ্যারান্টি আমাদের কমিটি আপনাদের বহন করবে, কোনো প্রবলেম নাই। সবাইকে ধন্যবাদ।
আমি একটা কথা না বললেই না, আপনারা জানেন,
ভাই, আপনার জায়গা থেকে তো বলতে পারেন, আপনার জায়গা আছে তো, জায়গায় বসেন।
একটা কথা না বললেই না। আচ্ছা, উনি কি বলতে
আচ্ছা রাশেদ ভাই বলেন, আপনি বলেন।
আমাদের রাশেদ ভাই কিছু বলতে যাচ্ছেন, আমরা জানতে চাচ্ছি।
বলতে চাচ্ছিলাম যে আমাদের যে চাঁদার যে রুলটি হবে, যে একটা 50 টাকা যেটা ধরেছেন, ওইটার আমাদের একটা বই বানাবেন, ছোট একটা বই।
বলা হয়েছে, বলা হয়েছে, বলা হয়েছে, বানাবে, বানাবে, বানাবে।
ভাই, আপনাকে বলা হয়েছে, আপনি শোনেন নাই।
ধন্যবাদ রাশেদ ভাইকে আমাদের মূল্যবান একটা তথ্য দেওয়ার জন্য। আমরা যেহেতু আমাদের সময় খুবই কম, আমি ফান্ডের ব্যাপারে একটু কথা বলতে চাচ্ছিলাম যে ফান্ডে যে 50 টাকা, ভাই আপনারা জানেন ইতিমধ্যে ডিস্ট্রিবিউটর সমিতি হয়েছে, ওতে লক্ষ লক্ষ টাকা আছে। 500 টাকা করে চাঁদা নিয়ে আজ পর্যন্ত 6 মাস কোনো হিসেব হয় না। আমাদের 1 টাকা ফান্ড থেকে সরলে গ্রুপে দেওয়া হবে, দয়া করে গ্রুপে দেখবেন আপনারা আপনাদের 1 টাকা অন্যদিকে গেল কিনা।
ভাই, গ্রুপ শেয়ার করবেন, ঠিক।
কেউ আপনার 1 টাকা খাইতে পারবে না ভাই, এতটুকু গ্যারান্টি আমি আমার কমিটির পক্ষ থেকে দিচ্ছি। আমি কথা বাড়াবো না, আমি মাননীয় সভাপতি মহোদয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমাদের টাইম আছে।
আসসালামু আলাইকুম। আসলে কি বলবো, বলার মতো না। বিষয়টা হচ্ছে এখানে আরো উপস্থিত আছেন বাংলাদেশ বিক্রয় প্রতিনিধি জোটের সিনিয়র।